একটা সময় ওয়ানডে সংস্করণটাই সবচেয়ে ভালো খেলতো বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল। গত কয়েক মাসের পারফরমেন্সে মনে হচ্ছে এই সংস্করণেই সবচেয়ে অচেতন তারা। টানা চারটি ওয়ানডে সিরিজ হার, সর্বশেষ খেলা এগারো ওয়ানডে দশটিতেই হার তৈরি করেছে সমালোচনার স্রোত। আফগানিস্তানের কাছে আরও একটি সিরিজ হারের পর দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ মেহেদী মিরাজরা সরাসরি খেলতে পারবেন নাকি বাছাই পর্ব খেলতে হবে, এই আলোচনাও চলমান। নিউজটা শুরু করার আগে আপনাদের জানিয়ে আপনাদের জানিয়ে রাখতে চাই দুই হাজার সাতাশ বিশ্বকাপে খেলবে কয়টি দল। দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়ায় হতে যাওয়া দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে অংশ নিবে মোট চোদ্দটি দল। র্যাঙ্কিং এবং আয়োজক হওয়ার সুবাদে সরাসরি খেলবে দশ দল, বাকি চার দল চূড়ান্ত হবে বাছাই পর্বে। আয়োজক তিন দেশ হলেও নামিবিয়াকে সরাসরি খেলার সুযোগ দিচ্ছে না ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। সেক্ষেত্রে সরাসরি বিশ্বকাপ খেলবে দুই আয়োজক দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ে। দুই হাজার সাতাশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত র্যাঙ্কিংয়ের ভিত্তিতে তাদের সঙ্গে ঠিক হবে আরও ছয় দলের সরাসরি খেলা। এবার আসা যাক বাংলাদেশের বর্তমান অবস্থান কি। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসির বর্তমান ওয়ানডে র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশ পঁচাত্তর রেটিং পয়েন্ট নিয়ে আছে দশ নম্বরে। তাতে ঠিক উপরে থাকা ওয়েস্ট ইন্ডিজের রেটিং পয়েন্ট আশি। মূলত এই দুই দলের কোনো একটিরই বাছাই পর্বে খেলার সংখ্যা বেশি। বাংলাদেশ দশে থাকলেও জিম্বাবুয়ে সরাসরি সুযোগ পেয়ে যাওয়ায় আসলে এগারো নম্বরেই আছে বলতে হবে। ছাপ্পান্ন রেটিং পয়েন্টে থাকা জিম্বাবুয়ের র্যাঙ্কিংয়ের বর্তমান অবস্থান এগারোতম। যেহেতু বাংলাদেশের পিছনের একটি দল ইতিমধ্যে বিশ্বকাপ নিশ্চিত করে নিয়েছে, কাজেই র্যাঙ্কিংয়ে অন্তত দুই হাজার সাতাশ সালের একত্রিশ মার্চের আগে নয়ের মধ্যে না থাকলে বাছাই পর্বেই যেতে হবে মিরাজদের। এখন আসা যাক এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, দুই হাজার সাতাশ সালের মার্চ পর্যন্ত কত ম্যাচ বাকি আছে বাংলাদেশের? এই মুহূর্তে দশে থাকলেও ঘুরে দাঁড়ানোর যথেষ্ট সুযোগ আছে বাংলাদেশের। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচ বাদ দিয়ে দুই হাজার সাতাশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত কমপক্ষে চব্বিশটি ম্যাচ আছে বাংলাদেশের। ভারতের বিপক্ষে সিরিজটি হলেও ছাব্বিশটি ওয়ানডে বাকি আছে, এর বেশিরভাগই হবে ঘরের মাঠে। এই সময়ের দেশের বাইরের বাংলাদেশকে খেলতে হবে স্রেফ এগারো ওয়ানডে। চলতি মাসেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে আছে। দুই হাজার ছাব্বিশ সালের ঘরের মাঠে পাকিস্তান, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনটি করে one day series international cricket council আইসিসির ফিউচার ট্যুর প্ল্যানে আছে। জিম্বাবুয়ের সফরে আছে পাঁচটি ওয়ানডে। আয়ারল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার সফরে আছে তিনটি করে ছয়টি ম্যাচ। এর বাইরে ভারতের সঙ্গে স্থগিত হওয়া ওয়ানডে সিরিজ যুক্ত হলে আরও তিন ম্যাচ বাড়বে। এর বাইরে বিশ্বকাপের আগে চাইলে আরও কিছু ম্যাচ আয়োজনের সুযোগ তো থাকছেই।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটি কতটা গুরুত্বপূর্ণ এটা জানতে হবে। হাতে অনেক ম্যাচ থাকলেও ওয়েস্ট ইন্ডিজ যেহেতু বাংলাদেশের ঠিক উপরে আছে, তাদের বিপক্ষে সিরিজটা ভীষণ গুরুত্বপূর্ণ। ঘরের মাঠে ক্যারিবিয়ানদের যদি তিন শূন্য ব্যবধানে হারাতে পারেন মিরাজরা, তাহলে নয় নম্বরে সরাসরি উঠে যাবেন তারা। তবে একটা ম্যাচ হারলেই থাকতে হবে দশেই। এবার আসা যাক এই গুরুত্বপূর্ণ নিউজের সর্বশেষ প্রশ্ন, কিভাবে হবে এই বিশ্বকাপের বাছাই পর্ব? দুই হাজার সাতাশ সালের চার দল ঠিক হবে বাছাই পর্বে। সেই বাছাই পর্বে খেলবে সেরা আট দল থেকে বাদ পড়া দুই দল এবং দুটি বৈশ্বিক লিগ পেরিয়ে আসা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসির সহযোগী সদস্য আট দল। দশ দলের মধ্যে একটি টুর্নামেন্টে সেরা চার দল জায়গা পাবেন মূল বিশ্বকাপে। কিন্তু দর্শক মণ্ডলী, আপনাদের কাছ থেকে জানতে চাইব, আপনাদের কাছে কি মনে হয়, বাংলাদেশ কি সরাসরি অংশগ্রহণ করতে পারবে নাকি বাছাই পর্ব পেরিয়ে আসতে হবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল মিক্সার ওয়ার্ল্ডকে। আপনাদের মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।